এই ভিডিওটি রেকর্ড করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একদম যারা নতুন ব্যাংকে আবেদন করছেন তাদের উদ্দেশ্যে। আমার যদি কোথাও কোনো ভুল হয় অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, তবে আমি চেষ্টা করব অথেন্টিক তথ্যগুলো দেওয়ার। আমরা যারা নতুন ব্যাংকের প্রিপারেশন নিচ্ছি বা ব্যাংকের জন্য আবেদন করছি তাদেরকে আমি প্রথমে যে জিনিসটা সচেতন করব সেটা হচ্ছে, গদবাঁধা ফেসবুকে কিছু ভিডিও আছে চয়েস লিস্ট সম্পর্কে, কোন ব্যাংক ভালো কোন ব্যাংক খারাপ, কোন ব্যাংকের প্রমোশন কয়টা, ইনসেন্টিভ কয়টা, এইভাবে যে সাজানো যে কিছু ভিডিও আমরা প্রতিনিয়ত দেখি, এটার উপরে বেস করে আপনারা চয়েস লিস্ট আসলে দিবেন না। কারণ প্রত্যেকটা ব্যাংকের সিচুয়েশন প্রতি বছর বিভিন্ন রকম হয়, ভিন্ন রকম হয়। কোনো ব্যাংক গত বছর ঠিকঠাক প্রমোশন দিলেও এবছর ঠিকঠাক প্রমোশন দিচ্ছে না। গত পাঁচ বছর আগে একটা ব্যাংক পাঁচটা ইনসেন্টিভ দিলে এবছর সেই ব্যাংকটি ইনসেন্টিভ পাচ্ছে না। এটা তো বাস্তব চিত্র এবং আপনারা ইচ্ছা হলে খুঁজে দেখতে পারেন। আমি কোনো ব্যাংকের নাম এখানে স্পষ্ট করে বলবো না। এই যে সিচুয়েশনের মধ্যে গড় মানে গদবাঁধা কিছু মানে চয়েস লিস্ট, গদবাঁধা কিছু ভিডিও বা কিছু লেকচার আপনারা দু হাজার বাইশ সাল বা বিশ সালের লেকচার ফলো করে চয়েস লিস্ট দিচ্ছেন, এটা কিন্তু এখন আর করা যাবে না। আপনাকে সব দিক দেখতে হবে। আপনি একটা ব্যাংকের ব্র্যান্ড ভ্যালু আছে, আপনি সেই অনুপাতে একটা ব্যাংকে প্রথম চয়েস দিচ্ছেন এবং আলটিমেটলি সেখানে যাওয়ার পরে দেখতেছেন যে আপনার খুব ফিজিক্যাল কষ্ট হয়ে যাচ্ছে বা অনেক বেশি প্যারা হয়ে যাচ্ছে, সেই যেটা দেখে আপনি জয়েন করছেন সেটা কিন্তু নাই, তাহলে হবে না। আবার দেখছেন একটা ব্যাংকে এনজিও সমতুল্য করা হচ্ছে, বারবার বলা হচ্ছে যে ব্যাংক ভালো না, এই ব্যাংক এনজিওর মতো সারাদিন বাইরে কাজ করতে হয়, মাঠে মাঠে কাজ করতে হয়, কিন্তু আপনি যাই দেখেন যে ওই ব্যাংকের প্রমোশন ভালো, কিন্তু যখন আপনি চয়েস দিয়েছিলেন তখন বলা ছিল যে ওই ব্যাংকের প্রমোশনও খারাপ। কারণ ওই ব্যক্তিটা যখন ভিডিওটা করছে তখন সেটা সেই প্রেক্ষাপট বা সেই বছর বা সেই সময়ের উপর বেস করে সে তথ্যগুলো দিয়েছে, তার আসলে কোনো দোষ নাই। কিন্তু আপনি যদি প্রতি বছর একই চয়েস লিস্ট, একই বই, তারপরে একই মানে প্রিপারেশনের গদবাঁধা প্রিপারেশনের মধ্যে থাকেন, যে একটা সময় ছিল যে শুধুমাত্র বিআইবিএম টেন্ডার পেত যে কোনো গভর্নমেন্ট বা ব্যাংকের ক্ষেত্রে, সার্কুলারের ক্ষেত্রে। তার আগে একটা সময় ছিল যে সবাই পেত, ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ পেত, তারপর ম্যানেজমেন্ট স্টাডি পেত, আরও যেসব আছে তারা সবাই মোটামুটি আর্টস ফ্যাকাল্টি পেত, তো সবাই মিলেই কিন্তু পরীক্ষা টেন্ডার পেত। সেই দিনটা নেই, সেটা পরিবর্তন হয়েছে। এখন আপনি যদি মনে করেন যে সেই সময় এরকম নিত বলে আমি সেই প্রশ্নগুলো পড়বো, সেটা হবে না। আবার আপনি যদি মনে করতেন যে অমুক ব্যাংকটা সাতটা ইনসেন্টিভ দেয়, তো আমি বছরে তো সাতটা বেসিকের সময় ইনসেন্টিভ পাবো, তাইলে আমি এই ব্যাংকটা আগে জয়েন করি, এটাতে হলে তো আমি আমার অনেক টাকা ইনকাম হচ্ছে। আপনি দেখছেন যে একটা ব্যাংকের লেখা থাকতেছে এক কোটি বিশ লাখ টাকা লোন দিচ্ছে পাঁচ বছর পরে, কিন্তু আপনার আরও বেশি ডিটেলস শোনা উচিত যে ওই লোনের প্রসেসটা কী। দেখা যাচ্ছে ওই লোনটা পাঁচ বছর পরে দিচ্ছে, কিন্তু ওই লোনটা প্রসেস করতেই বা নিয়মকানুন মেনটেন করতে আরও দুই বছর লাগতেছে বা দিচ্ছেই না।
এই ধরনের আমরা আমরা আমাদের আমার আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা একদম চয়েস লিস্টটাকে একদম ছোটো করে দেখবেন না, এটা আপনার পুরো লাইফের ব্যাপার। আপনি একটা ব্যাংকে সিলেক্ট হয়ে গেলেন তো গেলেনই, আপনার তিরিশটা বত্রিশটা বছর সেই ব্যাংকে থাকতে হবে। হতাশার শেষ থাকবে না যখন আপনি দেখবেন যে একই সাথে আপনি শুধুমাত্র ব্র্যান্ড ভ্যালুর উপরে বেস করে একটা ব্যাংকে জয়েন করছেন, একই ব্যাচে আপনি অন্য একটা ব্যাংকে একজন আপনার ফ্রেন্ড জয়েন করছে, সে সিনিয়র প্রিন্সিপাল অফিসার হয়ে গেছে, কিন্তু আপনি এখনও সিনিয়র অফিসারই থেকে গেছেন, এরকম যে ব্যাপারটা। বা অন্য একটা ব্যাংকের পাঁচ বছর পরে আপনার ফ্রেন্ড লোন পেয়ে গেছে, আপনি পাননি। সো এটা পরবর্তীতে যে এই আফসোসটা করা যাবে না। আপনার যতটুকু যা চিন্তাভাবনা, ডিসিশন আপনার আগে থেকে নিতে হবে। সে কারণে বলবো যে পুরো ব্যাপারটা আপনি একদম যারা প্রেজেন্ট আছে তাদের কাছে শুনুন ব্যাংকের অবস্থা কী, এবং সবথেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার নিজের একটা ইচ্ছা, নিজের একটা ড্রিম থাকে। যখন আপনি ড্রিম বা ইচ্ছার সাথে সেখানে জয়েন করেন, সেক্ষেত্রে আর কোনো কন্ডিশন বা কোনো টেনশান যুক্ত কোনো কথা বললে আপনার তখন আর খারাপ লাগবে না, কারণ আপনি ওইখানেই জয়েন করতে চেয়েছেন। এটা হচ্ছে আমার মানে নতুনদের জন্য একদম মানে আমি নিজেও পার্সোনালি ভুক্তভোগী, বা বলতে পারেন যে এটার একটা রিয়েল একটা এক্সপেরিমেন্ট করা অভিজ্ঞতা থেকে। সো এই রিকোয়েস্টটা আপনাদের সবার কাছে থাকবে।